আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়ও ভালো আছি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম যে আমার বিড়ালগুলোকে বিক্রি করে দেব। তাই যদি কেউ নিতে চান, পছন্দ হয়, তো অবশ্যই এখানে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, তাই এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি সবগুলো বিড়াল বিক্রি করে দেবো। আরও আছে, আপনাদেরকে আরও দেখাবো। তো আমি এই 4 পিস আগে দেখালাম, আরও আছে, আরও দেখাবো বিড়ালগুলোকে। তো অবশ্যই সবগুলো 4 পিসকে দেখাচ্ছি। এখানে 3টা হইলো মেল আর এটা হইলো ফিমেল, আর এগুলো হইলো মেল। তাই জন্য আপনাদের সাথে আমি দেখাইতে আছি যে সবগুলো আমি বিক্রি করে দেব। আমি সবগুলো বিড়ালকে বিক্রি করে দেবো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই সবাই একটু দেখবেন যে বিড়ালগুলো বিক্রি করে দেবো। আরও ছোট ছোট বাচ্চা আছে, ওগুলো দিয়ে দেবো। তারপর আরও ফিমেল আছে, মেল আছে। তাই দেখেন কত সুন্দর লোম এদের গায়ে, মাশাআল্লাহ, তুলার মতো লোমগুলাই দেখেন সবগুলার। এই যে লোম, এরা কেন এই বাচ্চাগুলা 2 মাস যায় 3 মাস চলতেছে বয়স। হ্যাঁ, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি যে দেখেন কত সুন্দর লোমের গায়ের মধ্যে, একদম ঘন লোম, একদম খুবই সুন্দর, একদম তুলার মতো মসৃণ। এবং ওর মার লেজটা অনেক মোটা, অনেক বড়। হ্যাঁ, তাই ওর বাবা, এই বাবার কালার মায়ের কালার মিলে হয়েছে এগুলো দেখেন। হ্যাঁ, বাবা মায়ের কালার মিলে হয়েছে, অসাধারণ মাশাআল্লাহ। তাই কেউ যদি পুরোগুলো নিতে চান, আমার 11টি বিড়াল আছে। যদি দোকানদার ভাইরা যারা বিড়াল নিয়ে বিজনেস করেন, হ্যাঁ, ঢাকার দিকে বা আর যদি কেউ খুলনার দিকে নিতে চান, তো অবশ্যই খুলনার দিকে নিলে তারাও জানাবেন যে আমি একটু সবগুলো বিক্রি করে দেবো, আমার দরকার। আমি পালছি অনেক দিন ধরে, তা এখন আমি বিক্রি করে দেবো সবগুলাকে, আর আমি পালবো না। আমার শারীরিক সমস্যা আছে, তার জন্য আমি পালতেছি না। তাই আপনারা যারা বিড়াল প্রেমী আছেন, তা তাদেরকে বলছি যে আপনারা বিড়াল কিনলে অবশ্যই আমার সাথে একটু ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইবার করে দেবেন। এটা আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, রাফাজ ব্লগ, এটা আমার ইউটিউব চ্যানেল।
তাই এখানে আমি রান্না বাড়াতে শুরু করে সব রকম ভিডিও ছাড়ি। আর আমার বিড়াল নিয়ে প্রথম থেকে আমার অনেক ভিডিও আছে আমার বিড়ালগুলো নিয়ে। তা আমি বিড়ালগুলো এখন সব বিক্রি করে দেব। তাই আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এদের গায়ের পশম কত সুন্দর, কত ঘন, এবং এর পশমটা আমি কাইটে দিচ্ছি গরম দেখে। এর পশম অনেক মোটা, ওর জন্য পশমটি কাইটে দিচ্ছি। হ্যাঁ, ওর পশম কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন পশম সব ছোটো ছোটো করে দিচ্ছি ওর গায়ের। তাই যারা নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর জানাবেন। সিম্বা তাকাও, Simba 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 Simba. Fan ছাড়া রয়েছে তাই ঘুমাইতে আছে। এই যে ফ্যানের বাতাস পেয়ে আজকে বৃষ্টির দিন ঠান্ডা পড়ছে, তাই সবটি খালি ঘুম, মানে জায়গায় উঠাইতে পারতেছি না ঘুমের থেকে, অনেক ঘুমে রয়েছে সবটি। হ্যাঁ, আর সবটি ধরেন ঘরের ভিতরে এসে এরকম ই করবে। এখানে ওই যে মেলটা আছে, এগুলো বিক্রি করে দেবো। আর ছোট ছোট বাচ্চা আছে আর কি। এটা হলো মেল, এই যে এই বিক্রি করে দেবো। মেলটা অনেক রানিং একদম, মেলটা বিক্রি করে দেবো। এত ভালো, এটা অনেক ভদ্র, ও মানে একটুকু জ্বালায় না আমাকে ঘরের ভিতরে, অনেক ভালো, অনেক ভদ্র, চুপচাপ ওর মতো না সারাক্ষণ থাকবে, খাইবে। দেখেন এই ছোট ছোট বাচ্চা আছে, সবই ঠান্ডা পায়ে ঘুমাইতে আছে, সবগুলো ঠান্ডা পাইছে। ওয়েদার খুব ঠান্ডা, বৃষ্টি হচ্ছিল। এরা এর উপরে এসে শুয়ে থাকে, বসে থাকে, এরকম ঘুমায় এখানে। বারান্দা আছে আমার, বারান্দা ওই করে। তো দেখেন আবারও দেখাচ্ছি যে ওদের পশমগুলো খুবই সফট, খুবই সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ। তা আপনারা যারা নিতে চান, হ্যাঁ এক পিস দুই পিস করে নিলে তাও নেবেন, আর যদি কেউ দোকানদার ভাইরা যদি পুরোগুলো ধরে নিতে চান তাও দিয়ে দেবো আমি। হ্যাঁ ইনশাল্লাহ আমার সাথে তা যোগাযোগ করবেন। আসলে ওদেরকে ছেড়ে দিব, অনেক মায়া লাগতেছে, ওদেরকে পারছি অনেকদিন ধরে আমি পালি বিড়াল। তা আসলে যে যেটা পারে তার সেটা নিয়ে অনেক মায়া হয়, অনেক আক্ষেপ হয়। তোমরা খালি ঘুমাইতেছো কেন? একটু ভিডিও করতেছি, একটু ঘুমাচ্ছি, খালি ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। হ্যাঁ ঠান্ডা পায়ে ঘুমাচ্ছে, ফ্যানের বাতাসটা ঠান্ডা পাইছো? হ্যাঁ ওই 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 তাকাও তাকাও তাকাও, এই তাকা। এই যে ঘুম ভাঙছে ও, মানে ও সারাক্ষণ খালি ঘুমাবে।
এই আছে 3 পিস এরকম, আর ওই যে দেখালাম বড় ওইটা ফিমেল, আর ছোট আছে আরও 4 পিস আছে, আর বড় আরও আছে 3 পিস। তো সবগুলোকে আস্তে আস্তে ভিডিও দিব ইনশাল্লাহ, তা একটু দেখবেন আপনারা অবশ্যই ভিডিওটা। সারাক্ষণ এরকম ঘরে বিছনা এখানে এখানে থাকবে। এই যে আছে বাচ্চায় দুধ খাইতে আছে, এই যে এটার নাম হলো সুন্দরী, এই সব বিক্রি করে দিব। এই যে দেখেন, তারপরে এই যে বাচ্চা আছে, এগুলো বাচ্চাগুলো সব খাবার খাওয়া শিখে গেছে ইনশাল্লাহ। ওরা পটি লিটার ট্রেনিং সব কিছু। আসো দুম্বা আসো। তো বাচ্চাগুলোকেও দেখাই দিলাম, এগুলো সব ধরে বিক্রি করে দেব ইনশাল্লাহ। তো আমার সাথে আপনারা যোগাযোগ। এই যে খাটের উপরে এভাবে শোবে বসবে। আসলে যারা আমরা বিড়াল পালি, বিড়াল প্রেমী, আমাদের কাছে কোনো ঘৃণা নাই, পিত্তা নাই, আমরা এগুলোর অনেক আদর ভালোবাসা স্নেহ দিয়ে পালি। তাই এগুলোর প্রতি কেউ ঘৃণা করবেন না। আমাদের নবী রাসূল বিড়াল পালতো, তাই আমরা বিড়ালকে অনেক ভালো জানবো এবং যত্ন করবো। ওরা বুক জিনিস, ওরা বোঝে না, ওদেরকে টাইমলি খেতে দিতে হবে, ওদের প্রতি একটু যত্নশীল হবেন, ওদের উসিলে আল্লাহ আপনাকে খাওয়াবে। আমি আজ 3 বছর ধরে বিড়াল পালি, আমার সংসারে কোনো অভাব নাই, কোনো কষ্ট নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ফ্যাসাদ নাই। হ্যাঁ, এই বিড়াল নিয়ে আমাকে অনেকে অনেক ধরনের কথা বলছিল, কিন্তু আমি কারো কথায় কান দিই নাই। আমি সবসময় এগুলোকে খুব কেয়ারফুলে পালছি, যত্ন করছি এবং এদেরকে খুব ভালোবাসা দিছি ইনশাল্লাহ। হ্যাঁ, ওদের ভালোবাসা, ওদের দোয়ায় আল্লাহ আমাকে খাওয়াইতে আছে। হ্যাঁ, আল্লাহ লাগে, ইল্লাহ লাগে। আর কখনো বুক জিনিসকে কেউ কষ্ট দিবেন না, এটাই সবার কাছে অনুরোধ। ওরা বুক জিনিস, ওরা প্রাণী, ওরা বলতে পারে না, খাবার চাইতে পারে না। আমাদের ক্ষুধা লাগলে আমরা একটা খাবার চেয়ে খাই, কিন্তু ওরা খাইতে পারে না। ওদেরকে টাইমলি খেতে দিন, ওদের প্রতি যত্নশীল হন, ওদেরকে আদর ভালোবাসা স্নেহ দেন। ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের যাদের ঘরে বিড়াল আছে তাদের ঘরে রোগ ব্যাধি থাকে না। আমার শ্বাসকষ্ট ছিল, আমি শ্বাসকষ্টের জন্য বিছানার থেকে উঠতে পারতাম না। কয়েকদিন পর পরে প্রতি মাসে নিয়ে তো আমার গ্যাস দেওয়া লাগতো, আমার অনেক ওষুধ খাওয়া লাগতো। ইনশাল্লাহ এই বিড়ালগুলো আমি 3 বছর ধরে বিড়াল পালতেছি, পালার পরে আমি এগুলোকে খেজমত করতে করতে এগুলোকে আমার সংসারের সম্পূর্ণ কাজ গোছ গাছ করে আমি তারপরও আমি এগুলোকে খাবার দিয়ে ওগুলোকে রাখি, এগুলোর সাথে খেলাধুলা করি, শয়তানি করি। দেখেন কান্না মায়া লাগে, এভাবে মুখে যদি তাকায় থাকে বিড়াল, তখন দেখেন কান্না মায়া লাগে, কান্না ভালো লাগে। তো এদেরকে অনেক ভালোবাসা দিই, ওদেরকে অনেক আদর করি। তাই ইনশাল্লাহ ওদের দোয়ায় মনে হয় আমার শ্বাসকষ্টটা অনেক কমে গেছে। আগে প্রতি মাসে আমার অনেক অসুস্থ থাকতে হইতো, কাজ কাম করতে পারতাম না। মন্টিয়ার 10, মন্টুলুকাস, তারপরে মুনাস, এগুলো আমার কন্টিনিউ প্রতি মাসে আমার ধরেন প্রতি রাত্রে একটা হইলে মাসে 3 পাতা 30 দিনে খাওয়া লাগতো। আর আল্লাহর রহমতে এখন আমার মাসে একটাও লাগে না, এখন অনেক কমে গেছে। যদি একটু মাঝে মধ্যে দেখা যায় তাহলে আমি একটু এই লাল চা খেয়ে নিই, হ্যাঁ। কিন্তু দেখেন এদেরকে আমার না হইলেও যখন বাচ্চা দেয় বিড়ালে, তখন আমার অনেক বাচ্চা হইলে একদম 20টা 30টাও হয়ে যায়। তো এগুলোকে আমি সবগুলোকে আমি খাওয়াই, গোসল, এগুলোকে গোসল করাই, হ্যাঁ, ওগুলোকে শরীরটা আশ্রয় দেয়। আমি সকালে সকালে ঘরের সম্পূর্ণ কাজ কামগুলো গোছে ওদেরকে খাইতে দিয়ে দিই। খাবার দিয়ে আমি ওদেরকে দেখা গেলো বসে বসে শরীরগুলোকে আশ্রয় দিই, আদর করি, হ্যাঁ। তা সবাই ইনশাল্লাহ বিড়ালকে, যারা যারা বিড়াল পালেন বিড়ালকে অবশ্যই আদর করবেন, যত্ন করবেন, বিড়ালকে অবহেলা করবেন না, পাও দিয়ে লাথি দিবেন না, ঝাড়ু লাগাবেন না গায়ে। হ্যাঁ, আমার কথাগুলো যদি অবশ্যই আপনাদের ভালো লাগে তাহলে আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আর আমি সবগুলো বিড়াল বিক্রি করে দিব, তার জন্য আপনাদের সাথে আমি এতক্ষণ এই ভিডিওটা করলাম। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। এর নাম হচ্ছে অলিভিয়া, হলো আমার সুন্দরী। এরে আমি আসলে সুন্দর, এ মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে তাকাও সুন্দরী, তাকাও তাকাও, সুন্দর, তাকাও তাকাও, সুন্দর, আসো আসো। এই যে অলিভিয়ার বাচ্চাগুলো দেখছেন, ওই বাচ্চা দিছে, ওর বাচ্চাগুলো ওই 6টা করে বাচ্চা দেয়। আমার বিড়ালগুলো 6টা 7টা 5টার নিচে বাচ্চা দেয় না, এটাও 6টা করে বাচ্চা দেয়। এই যে এখানে আমি বিড়ালগুলোকে পালতাম, এই খাঁচার মধ্যে আরও এরকম বড় দুটো খাঁচা আছে, খাঁচাও রাখি, আবার ছাইরাও দেই, বারান্দার মধ্যে ছাইরা ওদেরকে খাবার টাবার দিই। ওরা সারাক্ষণ এই বারান্দায় শুয়ে থাকবে, খেলাধুলা করবে। তাই এইভাবে আমি ওদেরকে লালন পালন করি। একটু বাইরের প্রকৃতিটা আপনাদের সাথে দেখাইয়া দিলাম। বারান্দার চারপাশ খোলামেলা এখানে। ক্ষুধা লাগছে? আচ্ছা খাইতে দিতেছি। তা দেখেন ওই যে ওকে কি খালি খালি সুন্দরী বলি? সুন্দরী মানে সুন্দরী, অনেক সুন্দর। এরকম খাটের মাথা উঠবে, লাফ দিয়া খাটের মাথা উঠবে, এভাবে খাটের মাথা উঠে বসে থাকবে, খেলা করবে। তো আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে একটু পুরো ভিডিওটা দেখবেন, আর আমাকে অবশ্যই ইনবক্সে নক দিবেন। যারা যারা বিড়াল প্রেমী আছেন, বিড়াল ভালোবাসেন, অবশ্যই বাসা বাড়ি থেকে বিড়াল পালে বিড়াল সবসময় সুস্থ পাবেন ইনশাল্লাহ, সবগুলা সুস্থ।
আর সবগুলা মাশাল্লাহ খাবার সব দিকে ঠিক আছে, একদম পারফেক্ট। আমি বিড়ালের খাবার সবসময় আমি ওদেরকে মুরগি, ক্যাট ফুড এবং মাছটা কমই খাওয়াই, আমি মুরগি খাওয়াই বেশি আর ক্যাট ফুড খাওয়াই। ইনশাল্লাহ সব ধরনের খাবার খায়। সাথে মিষ্টি কুমড়া, গাজর, কাঁচকলা এগুলো সব দিবেন, সব খাবে ইনশাল্লাহ। খাওয়ায় কোনো বাজগোজ না, ওদেরকে যা দেবেন ওদের তাই খাবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।